এক সুশান্ত সিং এর পুনরাবৃত্তি। হয়তো আগামী দিনে আমরা আর এক সুশান্ত সিংকে হারাতে বসেছি। জীবন্ত থাকলে তার দাম নেই, চলে যাওয়ার পরই আমাদের অনেক অনুশোচনা, অনেক আলোচনা, অনেক কথাবার্তা, এইটা কেন হলো না, এইটা হলে ভালো হতো, এইটা বলতে পারতো, ওইটা করতে পারতো, নানান রকম কথাবার্তা। সুশান্ত সিং একা নয়, তার আগেও আমরা অনেককে এইভাবেই হারিয়েছি। আপনারা ভাবছেন আমি হঠাৎ করে কেন এতগুলো বছর পর আবার সুশান্ত সিং এর নাম করছি, কারণ সদ্য একটা ভিডিও ভাইরাল হয়েছে বাবলি খানের। আচ্ছা, বাবলি খান কে যারা জানেন ঠিক আছে, যারা জানেন না তাদের বলে রাখি, বাবলি খান ইরফান খানের ছেলে। ইরফান খানকে নিশ্চয়ই আপনাদের মনে আছে, বলিউড ফেমাস অ্যাক্টর বাবলি খান। একটা সিরিজও মুক্তি পেয়েছে লক আউট বলে। তো হঠাৎ করে বাবলি খান এসে কি এমন বললেন যাতে তার সাথে আমাদের সুশান্ত সিং এর তুলনা চলছে? আচ্ছা, আগে শুনে নি তার ভাইরাল হওয়া ভিডিওটা।
Bollywood is the most fakest, fakest, fakest industry that I have ever, ever been a part of. But there, there are a few people that want, want Bollywood to be better. I wish, I could have shown you so much more, so much more, so much more.
এখানে দেখা যাচ্ছে যে বাবলি খান প্রচন্ড ইমোশনাল হয়ে পড়েছে, কাঁদতে কাঁদতে সে বলছে যে এই যে বলি, সে দুজনের নাম করছে যে Bollywood kid Ananya Panday and Arjun Kapoor. প্রথম কথা, এই কথা অনেকদিন আগে কঙ্গনা রানাওয়াত তুলেছিল যে কিড, এখন এদের কিড বলে, তাহলে মানে এখন এরা যথেষ্ট বড় হয়ে গেছে, তাদেরকে এখনো কিডের মধ্যে ফেলা যায়। এবার বলবেন যে ইরফান খানেরও তো না যথেষ্ট নাম করা, তাহলে তার ছেলে কেন সেইভাবে দাঁড়াতে পারছে না? কারণ ইরফান খান পৃথিবীতেই নেই। আর এইখানে একজন মাতব্বর রয়েছে বলিউডে, একজন না কয়েকজন আছে, তাদের মধ্যে একজন হচ্ছে করণ জোহর। এ বেছে বেছে তাদের ছেলে মেয়েদেরকেই চান্স দেয় যাদের মানে যাদের বাবা মারা যথেষ্ট নাম সুযোগ দেয়। তো এই জন্য অনেক কিন্তু মানে এই জন্য কিন্তু অনেক ভালো ভালো অ্যাক্টর অ্যাক্ট্রেসদের মানে প্রচন্ড ট্যালেন্ট থাকা সত্ত্বেও তারা দাঁড়াতে পারছে না শুধুমাত্র এর জন্য।
সুশান্ত সিং যখন চলে গেছিল, আমরা ফ্যান ফলোয়াররা প্রচন্ড ভেঙে পড়েছিলাম। তার সাথেও কিন্তু একই ঘটনা ঘটেছিল। ট্যালেন্টেড হওয়া সত্ত্বেও সে দাম পায়নি, তাই তাকে চলে যেতে হয়েছিল। বাবলি খানের ক্ষেত্রেও কি সেটাই হবে? যাতে সেটা না হয়, আমার মনে হয় এখনো সময় আছে। এই রকম মানে বাবলি খানেরা শুধু তো একা নয়, এরম বাবলি খানেদের আমাদের বাঁচানো উচিত, এগুলো নিয়ে প্রতিবাদ করা উচিত। একটা মানুষ তার ট্যালেন্ট থাকা সত্ত্বেও শুধুমাত্র তার বাবা বা মা ফেমাস না হওয়ার জন্য সে চান্স পাবে না, সে পিছিয়ে পড়বে, এটা ভাবলেও কতটা মানে নিজেদের কাছে নিজের খারাপ লাগে। আমার মতে যত যাই যাই হয়ে যাক, কখনো এমন কিছু স্টেপ নেওয়া উচিত নয় যেটাতে তোমার গোটা ভবিষ্যৎ, গোটা জীবন নষ্ট হয়ে যেতে পারে। কারণ আমাদের শরীর হলো ভগবানের দান, ঈশ্বরের দান, সেটাকে নিয়ে ছেলেমেয়ে খেলাটা আমাদের কোনো অধিকার নেই। আমরা প্রাকৃতিক নিয়মে যখন এসেছি তেমনি প্রাকৃতিক নিয়মেই চলে যাব। প্রকৃতির বিরুদ্ধে গিয়ে এই ধরনের স্টেপ নেওয়া কিন্তু একদমই উচিত না। তাই বাবলি খানকে বলবো যে ভাই, তুমি যদি আমার ভিডিও দেখে থাকো, প্লিজ আপনারা শেয়ার করুন। তাহলে বলবো যে এটাই শেষ না, জীবন আরো অনেক কিছু সুন্দর পড়ে আছে। তোমার মা রয়েছে, তার দায়িত্ব রয়েছে, তা এছাড়াও তোমার ফ্যান ফলোয়ার্স এবং তোমার বাবা নিশ্চয়ই ওপর থেকে তোমাকে দেখছে। তাই তুমি এগিয়ে যাও, কোনো রকম ভুল স্টেপ নিও না।